মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে একটি শহর ছিলে যখন তুমি, তোমার মাঝে ছিল তখন দুধ মরভূমি। ইয়াসরিব নামে একটি শহর ছিলে যখন তুমি, তোমার মাঝে ছিল তখন দুধ মরভূমি। নবীর চরণ ছোঁয়ায় তুমি সোনার মদিনা, নবীর চরণ ছোঁয়ায় তুমি ধন্য মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে।